অনেক সময় পুলিশের সাথে কথা কাটাকাটি নিয়ে বা তর্ক করা নিয়ে পুলিশ কিন্তু আপনাকে Arrest করতে পারে কোনো রকম এফআইআর বা কোনো রকম ওয়ারেন্ট ছাড়াই। হ্যাঁ, এটা লিগাল, কারণ CrPC 151-এ বলা আছে যে প্রিভেন্টিভ অ্যারেস্ট, মানে পুলিশের যদি এটা মনে হয় যে এই ব্যক্তি ক্রাইম করতে পারে বা অপরাধ করতে চলেছে বা অপরাধ করতে পারে, পুলিশ কিন্তু তখন আপনাকে Arrest করতে পারে। কিন্তু বর্তমানে এই CrPC 151-কে ভীষণভাবে মিসইউজ করা হয়, আর সাধারণ মানুষ কোনো অপরাধ না করলেও অনেক সময় তাকে Arrest করে থানায় বসিয়ে রাখা হয়। কিন্তু সুপ্রিম কোর্টের এখানে ক্লিয়ারলিভাবে গাইডলাইন্স আছে যে যদি কোনো ব্যক্তিকে Arrest করা হয় তাহলে কিন্তু তাকে যে প্রপার রিজন দেখাতে হবে, মানে সেই পুলিশ অফিসারকে প্রপার রিজন দেখাতে হবে যে এই ব্যক্তি এই ক্রাইম করতে চলেছে বা এই ব্যক্তি এই ক্রাইম করতে, মানে ক্রাইম করতে যাচ্ছিল, আর এইকে Arrest করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু ধরুন যে আপনি কোনো রকম কোনো অপরাধ করেননি, তাও আপনাকে পুলিশ স্টেশনে বসিয়ে রেখেছে 24 ঘন্টার বেশি, তাহলে কিন্তু আপনি হাইকোর্টে একটা পিটিশন করে সেই, মানে আপনি সেই পুলিশ অফিসারের কাছ থেকে কম্পেনসেশন এবং সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে কিন্তু আপনি ইনভেস্টিগেট মানে চালু করতে আবেদন করতে পারেন, মানে যে কেন আপনাকে কোনো রকম কারণ ছাড়া আপনাকে থানায় বসিয়ে রাখা হলো। কিন্তু এটাকে বর্তমানে মিসইউজ করা হয়, আর মিসইউজ করার জন্য অনেক যারা মানুষ আছে যাদের সাথে পুলিশের কথা কাটাকাটি হয় এবং সেই ব্যক্তিকে কোনো রকম কারণ ছাড়াই পুলিশ স্টেশনে বসিয়ে রাখা হয় তাকে হ্যারাসমেন্ট করার জন্য। তো সাবধান, আর এরকম ভিডিও বা এরকম অ্যাওয়ারনেসের জন্য আমাকে অবশ্যই ফলো করে রাখুন।